হ্যালো ফ্রেন্ডস, আমি নাজিমুল হোসেন ঘরামি আর আপনারা দেখছেন New Technical Expert. ফ্রেন্ডস, আজকের আমরা বানাতে চলেছি battery level indicator. তো battery level indicator indicator বানানোর জন্য আমাদের যে যে কম্পোনেন্ট প্রয়োজন হবে, একদম সিম্পল কানেকশন এবং কয়েকটা জিনিস নিয়ে আমাদের battery level meter বা ইন্ডিকেটর আমরা বানাতে পারি, সেটা ঘরে বসে। তো চলুন আমরা কিভাবে ঘরে বসে বানাবো সেটা আগে দেখে নিই। আমাদের কাছে আছে কিছু পিভিসি শিট, দেখতে পাচ্ছেন, এটা আমাদের বক্স বানানোর কাজে লাগে সবসময় আমি যেটা করে থাকি। এবার আমাদের কম্পোনেন্ট প্রয়োজন হবে পাঁচটা দেড় ভোল্টের এলইডি, আপনারা যে কোনো কালারের ম্যাচিং করে করতে পারেন। আমি নিয়েছি একটা রেড কালার এবং গ্রিন কালার নিয়েছি তিনটে, চারটে সরি, ওয়ান কে রেজিস্ট্যান্স পাঁচটা। এই কটা কম্পোনেন্ট দিয়ে আমরা একটা battery level indicator বানাবো বা battery level meter বানাবো। তো প্রজেক্টটি খুব সুন্দর হতে চলেছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্রেন্ডস, আমরা প্রথমে এই উপরের একটা সিট নেব, একটা পিভিসি সিট নেব। নেওয়ার পরে এখানে আমরা পাঁচটা হোল করব, যেখানে আমরা এলইডি গুলো লাগাবো। তো চলুন আমরা প্রথম পাঁচটা ড্রিল করে নিই। আপনারা আপনাদের মাপ মতো ড্রিল করবেন পাঁচটা। তো ফ্রেন্ডস দেখুন, এইভাবে আমরা ড্রিল করে নিয়েছি। এবার আমরা এখানে বাল্বগুলো অ্যাসেম্বলি করব। ফ্রেন্ডস, এবার আমরা বাল্বগুলো অ্যাসেম্বলি করব। তো বাল্বগুলো অ্যাসেম্বলি করার জন্য আমরা নিচের দিকে নিচের দিকে এটাই নিচের দিকে আমরা একটা রেড কালার দিচ্ছি, এটা একদম চার্জ কম থাকলে জ্বলবে। তো
ফ্রেন্ডস, আমাদের এখানে সিরিজ কানেকশন হবে।
ফ্রেন্ডস দেখুন, এইভাবে আমরা জয়েন করে দেবো, এবার সোল্ডারিং করে দেবো। ফ্রেন্ডস, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে মার্ক করে দিয়েছি। দেখুন এলইডি বাল্বগুলো আমরা কিভাবে কানেকশন করছি। তো আমাদের প্লাস একটা লেগ এদিকে থাকলো, মাইনাস একটা লেগ এদিকে, আবার ওই বাল্বের প্লাস এদিকে মাইনাস এদিকে, এইভাবে করে আমরা পাঁচটা কানেকশন করেছি। তো এদিকে মাইনাস বেরোলো, এদিকে প্লাস বেরোলো। এবার আমাদের সার্কিট অ্যাসেম্বলিটা করব। ফ্রেন্ডস দেখুন, এবার আমরা রেজিস্ট্যান্সগুলো একটা একটা করে আমরা এই মাঝামাঝি মাঝ বরাবর একটা একটা করে লাগিয়ে দেবো। ফ্রেন্ডস, এটা ওয়ান কে রেজিস্ট্যান্স আছে, ওয়ান কে রেজিস্ট্যান্সটা আমরা এইভাবে মাঝ বরাবর একটা একটা করে আমরা লাগিয়ে দিয়েছি। এবার আমাদের এই সব কটাকে একসঙ্গে শর্ট করতে হবে। চলুন আমরা সব কটাকে একসঙ্গে একটা তারের মাধ্যমে, এরকম একটি তারের মাধ্যমে শর্ট করে নিই।
ফ্রেন্ডস দেখুন এইভাবে আমরা শর্ট করে নিয়েছি। তাহলে আমাদের প্লাস লাইন এটা বেরোলো, মাইনাস এটা টোটালটাই হচ্ছে মাইনাস লাইন। আমরা এখান থেকে একটা মাইনাস লাইন বার করবো, এখান থেকে একটা প্লাস লাইন বার করবো। ফ্রেন্ডস দেখুন এইভাবে আমাদের সার্কিটটি কমপ্লিট হয়ে গেল। এবার সার্কিটটি আমরা চেক করার আগে আমরা সার্কিটটি একটা সুন্দর বক্সের মধ্যে অ্যাট্রাকটিভ ভাবে আমরা অ্যাসেম্বলি করব। তো তার জন্য আগেই দেখিয়েছিলাম যে কিছু পিভিসি সিট নিয়েছি, এই পিভিসি সিট দিয়ে আমরা একটি সুন্দর বক্স বানাবো। ফ্রেন্ডস দেখুন এইভাবে আমরা একটা বক্স তৈরি করে নিয়েছি। এবার আমাদের এটা অ্যাসেম্বলি করার আগে এখানে দুটো তার বার করার জন্য দুটো আমরা ড্রিল করে নেব। ফ্রেন্ডস একটা রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে ভিডিওটিকে লাইক কমেন্ট করেনি প্লিজ লাইক কমেন্ট করে দেবেন। আর আমাদের প্রজেক্টটি কেমন লাগছে আপনাদের প্লিজ একটা সুন্দর কমেন্ট করে আমাদেরকে জানান আপনাদের মতামত। ফ্রেন্ডস দেখুন এইভাবে আমরা দুটো তার বার করার জন্য দুটো হোল করে নিলাম। ফ্রেন্ডস দেখুন আমরা এইভাবে দুটো তার নিয়েছি, এটা হাফ স্কোয়ার এম এম দুটো তার, একটা লাল এবং একটা কালো। তো আমরা সাধারণত এটাই মাইনাস লাইন, যেটা সার্কিটের শর্ট করা হয়েছে একসঙ্গে, ওটাই মাইনাস। আমরা এখানে সোল্ডারিং করে দেবো মাইনাস লাইনটা। এবার আমরা প্লাস লাইনটা, এই বাল্বের এইটা আমাদের প্লাস লাইন, আমরা এখানে সোল্ডারিং করে দেবো। নাইনটি নাইন পার্সেন্ট আমাদের প্রজেক্টটি কমপ্লিট। এবার আমাদের প্রজেক্টটি টেস্ট করার আগে আবারও রিকোয়েস্ট করবো, এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা দেখুন দুটো তার, এই দুটো তার আমরা দুটো হোল করে রেখেছিলাম আমরা এই বক্সের মধ্যে, আমরা দুটো তার এইভাবে দুদিক থেকে গলিয়ে নেব। এবার এইভাবে আমরা এখানে সুপার গ্লু দিয়ে এটা আটকে দেব। তো ফ্রেন্ডস আমাদের বক্সটি কমপ্লিট হয়ে গেল, মিটারটি কমপ্লিট হয়ে গেল, লেভেল মিটারটি। তো এবার আমাদের এটা একটু ফিনিশিং করে নিই আমরা। ফ্রেন্ডস দেখুন আমরা কমপ্লিট করে নিয়েছি, এটা সুন্দর করে আমরা ফিনিশিং করে নিয়েছি। তো আপনারা আমার থেকে হয়তো ভালো ফিনিশিং করতে পারেন। তো আমাদের লেভেল মিটারটি, লেভেল মিটারটির নিয়ম হচ্ছে রেড কালারটা যখন আসবে, এই রেড কালার এলইডিটা যখন গ্লো হবে তখন battery টোয়েন্টি পার্সেন্ট চার্জ থাকবে। ম্যাক্সিমাম battery টোয়েন্টি পার্সেন্ট, বারো ভোল্ট ব্যাটারিগুলো টোয়েন্টি পার্সেন্টে গিয়ে ডিসচার্জ করে দেয়। তো twenty percent, forty percent, sixty percent, eighty percent, hundred percent, প্রত্যেকটা বাল্বের কুড়ি পার্সেন্ট করে চার্জ ধরা আছে, লেভেল ধরা আছে twenty percent, forty percent, sixty percent, eighty percent, hundred percent. তো চলুন এটা আমরা এক্সপেরিমেন্ট করে দেখাবো আপনাদের। ফ্রেন্ডস দেখুন আমাদের ডিজিটাল মিটারে three point one volt select করা আছে এবং এটা বারো ভোল্টের হিসাবে আমরা এক্সপেরিমেন্ট করছি। তো এক্সপেরিমেন্ট করার জন্য আমাদের একটি টার্মিনাল রেড কালার তারে জুড়ে দিলাম, প্লাস লাইনটা দেখুন, মাইনাসটা ব্ল্যাক কালার তারে তারে জুড়ে দিলাম। তো থ্রি পয়েন্ট ওয়ান ভোল্ট এখানে দেখাচ্ছে, হিসাব করলে বারো ভোল্ট battery টোয়েন্টি পার্সেন্ট মতো চার্জ আছে। তো আমি যখন এখানে একটু একটু করে বাড়াতে শুরু করব, দেখবেন একটা কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট করে বেড়ে যাচ্ছে। তো দেখুন ফাইভ ভোল্ট, সেভেন ভোল্টে যখন চলে এসেছে, দেখুন এখানে ফিফটি পার্সেন্টে গ্লো করছে, ঠিক আছে। এইট ভোল্ট, নাইন ভোল্ট, দেখুন নাইন ভোল্টে, টেন ভোল্টে আমাদের এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। এবার বারো ভোল্টে যখন আমরা দেবো, টুয়েলভ ভোল্টে যখন দেবো, দেখুন ফুল চার্জ আমাদের দেখিয়ে দিল। তো হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং। এবার আমি যখন এটাকে আস্তে আস্তে battery যখন আপনি ইউজ করবেন, আস্তে আস্তে যখন পড়তে শুরু করবে, এখানে এইভাবে দেখাবে। তো আমি এখানে কমাতে শুরু করবো, এগারো ভোল্ট, দশ ভোল্ট, দশ ভোল্টে দেখুন আমাদের একটা এলইডি বাল্ব গ্লো হওয়া বন্ধ হয়ে গেল। আবার যখন নাইন ভোল্ট একটা একটা করে আস্তে আস্তে বন্ধ হতে শুরু করবে, যখন আমাদের battery টি টোয়েন্টি পার্সেন্টে গিয়ে ডিসচার্জ করে দেবে, দেখুন থ্রি ভোল্ট ফোর ভোল্টে গিয়ে আমাদের battery টি ডিসচার্জ করে দেয়, আর আমাদের কোনো কম্পোনেন্ট চলে না। তো দেখুন আমাদের twenty percent, three percent, two volt, এখানে টোয়েন্টি পার্সেন্ট। তো আমাদের প্রজেক্টটি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং। কেমন লাগলো আপনাদের আমাদের প্রজেক্টটি প্লিজ আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবার আমরা এই যে battery টি, এই battery টি একদম ড্যামেজ হয়ে গেছে, আরও একটি battery নিয়ে আমি দেখাবো আপনাদের এক্সপেরিমেন্ট করে। তো ফ্রেন্ডস দেখুন আমরা এই battery টি কালকে আমরা এক্সপেরিমেন্ট করে দেখেছি একটা প্রজেক্টে। তো এই battery টি আমরা দেখি কতটা চার্জ আছে, আমরা একটা টার্মিনালে মাইনাস টার্মিনালে আমরা জুড়ে দিলাম। তো দেখুন এই battery টি প্রায় ফিফটি পার্সেন্টের কম, ফোরটি পার্সেন্ট মতো চার্জ দেখাচ্ছে, ফোরটি পার্সেন্ট। একটি ডিজিটাল মিটার আপনাকে কিনতে গেলে কমপক্ষে তিনশো থেকে চারশো টাকা খরচা হবে, সে জায়গায় আপনার দশ টাকার মধ্যে কমপ্লিট হয়ে গেল আপনার level meter, battery level meter, D C level meter level meter. তো আজকের এই পর্যন্ত আমাদের প্রোগ্রামটি শেষ করছি। চলুন দেখা হবে অন্য প্রজেক্টে, নতুন প্রজেক্টে, নতুন দিনে, নতুনভাবে, নতুন উপহার নিয়ে। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও আরও একবার বললাম।